আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি
আমার এক সাবস্ক্রাইবারের অনুরোধে এই রান্না।
একঘেয়েমি মাছ রান্না খেতে খেতে অতিষ্ঠ হয়ে গেলে এই রেসিপিটা তোমাদের জন্য। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর যে এই মিষ্টি কমেন্টটা করেছো তাকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে এখানে মাথাসহ অনেক পিস রুই মাছ নেওয়া হয়েছে। রুই মাছগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে কেটে নিয়ে। এবার এগুলোকে তেল গরম করে নিয়ে ভেজে নেওয়া হবে এপিট ওপিট গোল্ডেন কালার করে।
ও লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছিল, তারপরে এটা ভাজা হয়েছে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি অনেক আগেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অন্য একটা কড়াইতে সরিষার তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে পেঁয়াজ আর মরিচ বাটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ মশলা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে রসুন বাটা দেওয়া হলো। রসুন বাটা দিয়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এগুলো দিয়ে ভালোভাবে কিছুক্ষণ মশলাটা ভাজা ভাজা করে নিতে হবে যেন কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এবার এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা ভালোভাবে ভুনা করে নিতে হবে। স্বাদ মতো লবণও দেওয়া হয়েছে। মশলাটা যখন আরেকটু কষানো হবে এর মধ্যে আবারও একটু পানি অ্যাড করে দিতে হবে। এভাবে মশলা কষালে ভালোভাবে মশলাটা কষানো হয়। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে বেশ পরিমাণে পানি দিয়ে দিতে হবে। এবার পানিতে একটু বলক উঠে আসলে এর মধ্যে একে একে ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে একটু নেড়ে নিতে হবে। ভালোভাবে ঝোল শুকিয়ে যাওয়ার পর পরিমাণ মতো ঝোল রেখে উপর দিয়ে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে স্পেশাল রুই মাছের ভুনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আজ এই পর্যন্তই। আবারও কোনো এক নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। রান্নাটা কেমন লাগলো কমেন্টস করে জানিও। ফেসবুক থেকে দেখলে ফলো করো। আল্লাহ হাফেজ।